মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না।
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এইটাই বাস্তব। <laughs> I love you.
Ripon Mia নামটা নিশ্চয় শুনেছেন। সহজ সরল আচরণ, হাস্যোজ্জ্বল মুখভঙ্গি আর ভিন্নধর্মী কন্টেন্টের মাধ্যমে তিনি রাতারাতি ছড়িয়ে পড়েছিলেন সবার মনে।
মানুষ করছি, যখন পরিচয় দিতেছে না আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
একজন সাধারণ মানুষ যিনি হয়ে উঠেছিলেন ভাইরাল সেন্সেশন।
বাপের পেট ছিঁড়া কাজ করতে পারে নাই, এই দুজনে মিলিয়ে দিলে।
কিন্তু আজ গল্পটা অন্যরকম। আজ তিনি ভাইরাল, কিন্তু এক ভিন্ন রূপে। এ যেন এক মুখের দুই চেহারা।
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেয়।
এটিএন নিউজের এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে ক্যামেরার আড়ালে রিপন মিয়ার আসল চিত্র। যিনি একসময় নিজেকে সহজ সরল হিসেবে উপস্থাপন করতেন, তিনি আজ নিজের স্ত্রীকে অস্বীকার করেন,
কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন। না বউ বাচ্চা নয়, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার। বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
এমনকি মা বাবার পরিচয় দিতেও লজ্জা। যে মানুষটি হাসি আর সরলতার সবাইকে মুগ্ধ করেছিলেন, ক্যামেরার বাইরে তার বাস্তব রূপ যেন সম্পূর্ণ বিপরীত। এটাই কি সেই রিপন মিয়া যাকে আমরা চিনতাম, নাকি ভাইরাল হওয়ার নেশায় হারিয়ে গেছে তার আসল পরিচয়?